পিস। এই যে দেখেন, এই যে এইভাবে থাকবে, ঠিক এই যে এইভাবে সান্টা, হ্যাঁ জি, বড়দিনের জন্য জি, হোলসেল হোলসেল বক্স।
আচ্ছা দেখেন, হুম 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 ওকে, মানে খ্রিস্টানদের উৎসব পালন করার জন্য সকল মালামাল হোলসেল দামে পেয়ে যাবেন বড়দিন। আচ্ছা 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 এগুলো আচ্ছা
এই যে একটা আছে, এই যে একটু কমের ভিতরে এই যে গিফট বক্স আছে সান্টা ক্লজের সব
হ্যাঁ, ম্যারি ক্রিসমাসের গাছ আছে, এগুলো বল আছে।
হুম হুম এগুলো গাছ ভাই, এ কি আলো আলো জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো আলো জ্বলবে না, এগুলো এইভাবে ডেকোরেশন।
এভাবে থাকবে?
হ্যাঁ, এই একটা আছে সান্টা ক্লজ ঘন্টি।
আচ্ছা আচ্ছা ওকে, সান্টা ক্লজ না ভাই?
হ্যাঁ, খ্রিস্টান, হ্যাঁ তাদের জন্য এগুলো আছে ঘন্টি।
এগুলো খ্রিস্টান যারা আছে তারা এটা ব্যবহার করে। হুম,
বা নেন, এটা আশি টাকা কেনা, আপনার দেড়শো টাকা বিক্রি হয়, মানে ডাবল লাভ।
ইজিলি। ওকে,
যারা বিক্রি করেন তারা অবশ্যই জানেন, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো আড়াইশো তিনশো সেল করবেন।
জি, নর্মাল একটা খোপা বাইরে থেকে কিনতে যান একশো থেকে দেড়শো টাকা পড়বে, পুরা সেট আপের দামই হলো আপনার একশো চল্লিশ টাকা।
হুম, আর পুরা সেট আপ কত?
এই যে একটা বিয়ের পাগড়ি ভাই, নব্বই টাকা থেকে শুরু পাগড়ি অনলি অন।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? নব্বই টাকা থেকে পাগড়ি শুরু।
যদি নর্মাল দোকানে যান খুচরা কিনতে, একটা ক্যাপ পড়বে আপনার দেড়শো থেকে দুইশো টাকা, কম দামিটা। দেখা যায় বাচ্চাদের মুসলমানি, এই যে পরীক্ষা শেষ, অনেকে মুসলমানি একটা প্রোগ্রাম করবে, তো তাদের জন্য এই পাগড়িগুলো সত্তর টাকা থেকে শুরু করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সত্তর টাকা থেকে শুরু হয়েছে,
হ্যাঁ অবশ্যই কালার কেউ ভাই, এখানে লেখা আছে happy birthday.
মানে সকল অক্ষর পাওয়া যাবে ভাই। হুম হুম হুম
happy বার্থডেতে যে কয়টা ওয়ার্ড আছে সেই ওয়ার্ড গুলো পাবেন, এই সুতা দিয়ে টাঙিয়ে দিবেন, ছয় পিস একটু ঝুলিয়ে দেন এভাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ সুন্দর তো।
হারিকেন, সে আমরা ফিরে যাবো কোথায়? সে ছোটবেলায়, ছোটবেলায় হারিকেন দিয়ে খেলেছি বা দেখেছি এরকম।
আহ, এগুলো দাম খুব বেশি নাকি ভাই? কত টাকা থেকে শুরু?
ভাই বেশি না ভাই, এটা শুধু পঁচাত্তর টাকা পিস, নয়শো টাকা ডজন।
কত টাকা? আচ্ছা আচ্ছা,
ষাট টাকা ডজন, অনলি পঞ্চান্ন টাকা পিস, শুধু পঞ্চান্ন টাকা পিস, সাত ফিট বাই।
এটার দাম মাত্র পঁচপান্ন টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সুযোগ দেখা যায় আপনি বিশ টাকা কিনলেন, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা সেল করলেও আপনার দ্বিগুণ লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া হচ্ছে দশ ইঞ্চি বেলুন তিরিশটা, পাঁচ ইঞ্চি বেলুন হচ্ছে বিশটা, একটা কস্টিপ আর একটা রিং, এই যে এটা আটকানোর জন্য রিং দেওয়া, পুরা সেট আপ
তিরিশটা। হুম হুম পুরা সেট আপ এখানে যেভাবে হুবহু দেখতে পাচ্ছেন হুবহু পেয়ে যাবেন।
একশো আমরা পেয়ে থাকি।
হুম হুম আচ্ছা, বাংলা, ও এটা চায় না,
অবশ্যই সেটাও আমাদের কাছে আছে। এই যে বাংলা, না ভাইয়া এটা পুরো বাংলা, এটা বেলুন সেট আমাদের এই যে চায়নার থেকেও বেশি, কিন্তু মানে বাংলা মাল তো সবাই দেখতেও সুন্দর হবে না, পরিমাণও গোলমেল থাকে।
দেখতে অত সুন্দর হবে না আর কি। কত টাকা?
বাইরে পাঁচশো টাকা হয়, আমি ধরছি তিনশো টাকা, দুইশো টাকা আপনার এখানে সেট এগুলো দিয়ে হয়ে যাবে, বুঝতে পারছেন?
হুম হুম এভাবে। আচ্ছা আচ্ছা, যেমন একটা আইডিয়া শেয়ার করেন।
যেমন এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা বাইরে যদি আপনি আড়াইশো থেকে তিনশো টাকা পান দোকানদারের কাছে, আমাদের কাছে মাত্র পাচ্ছেন দুইশো টাকা।
হুম হুম আজকে পুরো ভিডিওতে কথা বলবো শান্ত ভাই। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। বর্তমানে ভাই আপনার যে আইটেমগুলো খুব বেশি কারাকারি চলতেছে মার্কেটে, কারণ বিয়ের সিজন চলতেছে।
জি জি ভাই,
বিয়ে হলে গায়ে হলুদের আইটেম লাগে, বিয়ে হলে পাগড়ি লাগে, বিয়ে হলে ডালা খোলা লাগে, এবং তার পাশে ভাই একত্রিশে ডিসেম্বর আসতেছে, সরি এটা ষোলো ডিসেম্বর আছে।
হ্যাঁ জি ভাই, ষোলো ডিসেম্বর আছে। জি, ষোলো ডিসেম্বর আছে, পঁচিশ
আর খ্রিস্টানদের যে দিবসটা, সে দিবস কয় তারিখে?
পঁচিশ তারিখে।
উনত্রিশ তারিখে, পঁচিশে, পঁচিশ তারিখে।
জি, পঁচিশ তারিখে আছে থার্টি ফার্স্ট আছে।
বাংলাদেশ তো খ্রিস্টান রয়েছে, থার্টি ফার্স্ট রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে।
জি জি
এখন ভাই নতুন কি আইটেম দেখাবেন আমাকে?
ভাই, আমাদের নিজেরা সরাসরি ইম্পোর্ট করছি, যেমন ম্যারি ক্রিসমাসের গাছ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো গাছ ভাই, এ কি আলো জ্বলবে?
হ্যাঁ, ম্যারি ক্রিসমাসের গাছ আছে, এগুলো বল আছে। হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো আলো জ্বলবে না, এগুলো এইভাবে ডেকোরেশন।
এভাবে থাকবে?
হ্যাঁ, এই একটা আছে সান্টা ক্লজ ঘন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। সান্টা ক্লজ না ভাই?
হ্যাঁ, খ্রিস্টান, হ্যাঁ তাদের জন্য।
এগুলো খ্রিস্টান যারা আছে তারা এটা ব্যবহার করে।
এগুলো আছে ঘন্টি, ঘন্টি, হ্যাঁ ঘন্টি বলে।
ঘুন্টি। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আছে গাছে লাগানোর জন্য গিফট।
ও গাছে লাগানোর জন্য গিফট।
জি, এগুলো বল, এগুলো বল ভাই, ডেকোরেশন করা বল, এগুলো সরাসরি নিজে ইম্পোর্ট করছি।
ওকে, এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন, ম্যারি ক্রিসমাস লেখা, জি প্রত্যেকটাতে লেখা পাবেন, ডিজাইন আছে এক এক ডিজাইন।
ও এখানে তো মেরি ক্রিসমাস লেখা রয়েছে না? আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, এগুলো সব নতুন নিয়ে আসছেন?
জি, তারপরে যে এগুলার এগুলার পিছনে আবার এগুলা লাগায় ভাইয়া, সাত থেকে আটটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ও বাহ সুন্দর তো, আসলে দেখতে সুন্দর ভাই।
জি ভাই, প্রত্যেকটা ছটা করে কালার।
হুম, এগুলো বাসার ঘরে লাগায় না?
না না, এগুলো আপনি ম্যারি ক্রিসমাসে লাগায়, বাসা করেও চাইলে লাগাইতে পারবেন, গাড়িতেও লাগাইতে পারবেন।
আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর সুন্দর ভাই। এগুলোর দাম কি খুব বেশি নাকি?
এগুলা ভাই ছয়শো ষাট টাকা ডজন, অনলি পঞ্চান্ন টাকা পিস, শুধু পঞ্চান্ন টাকা পিস, সাত ফিট বাই, এক একটা ছয়টা করে কালার, একটা ছয়টা কালার, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে ভাই, অসংখ্য মাল।
এটার দাম মাত্র পঁচপান্ন টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কালার কয়টা? হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওই যে মাল দেখেন, হ্যাঁ এই যে আমাদের মাল।
এই দেখেন এগুলো নিতে পারবেন। আর মালও দেখেন অনেক রয়েছে। আচ্ছা আচ্ছা, তার পাশে নিজে নিয়ে আসছেন না ভাই?
জি জি, এগুলো নিজে নিয়ে আসছি।
নিজে নিয়ে আসছেন। ওকে, আমরা দেখাবো ভাই। তার পাশাপাশি এখানে কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে, জন্মদিন বলেন, গায়ে হলুদ বলেন, বিয়ে বলেন, আবার যে পার্টির এগুলো আইটেমগুলো অনেক বেশি পপুলার।
এগুলো বার্থডে কেটু ব্যানার বলে, কেটু ব্যানার, বার্থডে ব্যানার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। নূর ভাই সবসময় এই প্রতিষ্ঠানে থাকে না ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
নূর ভাই আপনার তো ভিডিও করছি ভাই, দশ লাখ মানুষ দেখছে একটা ভিডিও, কালার স্মোক দেখছে, তারপরে যে পাগড়ি দেখছে, অনেকে পছন্দ করছে।
জি জি ভাইয়া দেখেছি। জি জি জি
এখন কোন কোন মাল স্টক আউট বলেন তো?
ভাই, আমাদের বিশেষ করে কালার স্মোক, যে কালার স্মোকটা আমাদের গত ভিডিওতে দেখেছেন সেটা টোটালি স্টক আউট, পুরো চক বাজারে নেই।
হুম হুম হুম, নাই।
আমরা সরাসরি ইম্পোর্ট করে এনে বিক্রি করতাম, বাট যেটা আমরা এখন অর্ডার করছি সেটা আস্তে আস্তে আপনার জানুয়ারি লাগবে।
আচ্ছা, ও আচ্ছা
তো এতটুকু আমার দর্শকদের কাছে বলা বা দোকানদার ভাইদের বলা যে কালার স্মোক নেই, আর যদিও কারো কাছে থাকে তার ওভার রেটেড, দেখা যায় একশো বিশ থেকে পঞ্চাশ টাকার মাল হয়ে গেছে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে দাম বেশি পাঁচশো। ওকে, আপনারা সরাসরি যদি মার্কেটে আসেন, মার্কেটে অন্য দোকান থেকে ভাই দেখায় দিবে, আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম, হ্যাঁ
ওকে, বিশেষ করে ভাই আপনার যে আইটেম বর্তমানে, এগুলো বর্তমানে রানিং আইটেম বলা যেতে পারে, কারণ কি এখন বিয়ের সিজন চলছে।
জি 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 অবশ্যই ভাইয়া। এখন হলো বিয়ের সিজন চলতেছে বর্তমানে, আপনার স্কুলে পরীক্ষা শেষ, বিশেষ করে আপনার নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এই তিন মাস বিয়ের সিজন, বার্থডে সিজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তা আমাদের দোকানে আপনি বার্থডে অল আইটেম এভরিথিং পাবেন, প্লাস বিয়ের এভরিথিং পাবেন, ঠিক আছে
বার্থডে সিজন। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চৌষট্টি জেলা থেকে নিতে পারেন। প্রথমে গায়ে হলুদ দিয়ে শুরু করেন ভাই, গায়ে হলুদ দেখান, তারপরে বিয়ে আইটেম দেখান। প্রথমে গায়ে হলুদ দেখান কয়েক
ভাই। গায়ে হলুদের বলতে আমরা প্রথমে কুলা ডালার কথা মাথায় রাখি, ঠিক আছে।
দেন।
গত ভিডিওতে আমাদের এই কুলা সেটটা দেখিয়েছিলেন, অবশ্যই এটা আমরা ভিডিও রোবেল ভাইয়ের ভিডিওর কারণে যেখানে আমরা এক হাজার সেল করতাম সেখানে আট থেকে দশ হাজার প্রোডাক্ট সেল করতেছি এটা, ঠিক আছে।
হুম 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 হুম, মাশাআল্লাহ, মানে তারা সবাই খুশি নিয়ে।
হ্যাঁ, নিয়ে খুশি, দামে খুশি, নিয়ে খুশি।
আচ্ছা,
পুরো চক বাজারে এটার রেটটা দিতে পারবে না কেউ।
কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এটার রেট আমরা দিয়েছিলাম একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে এটাতে আমাদের কোনো লাভ নেই, জাস্ট রবিউল ভাইয়ের কারণে এই রেটটা বলা।
পুরা যা কিছু আছে সবকিছু সহ একশো পনেরো টাকা।
হ্যাঁ, জাস্ট রবিউল ভাইয়ের কারণে ভাই, এটাতে আমরা এক টাকা লাভও করিনি, সরাসরি কোম্পানি আমাদের দেয়, আপনাদের দিয়ে দিই ভাই।
ওকে ঠিক আছে,
এছাড়া রয়েছে আমাদের বার্থডে ক্যাপ, এক সে এক বার্থডে ক্যাপ।
বাদ রেখে।
এই যে বার্থডে ক্যাপ গুলো দেখছেন, মাত্র দুইশো চল্লিশ টাকা ডজন, অনেক কম।
হুম হুম, তাহলে তো অনেক কম পড়ে,
আপনি যদি খুচরা এক পিস কিনতে যান এই ক্যাপ, এমনকি আমি নিজেও কিনতে গিয়েছিলাম আমার মেয়ের বার্থডেতে, একটা পঞ্চাশ টাকা চেয়েছে এই ক্যাপ, বিশ টাকার ক্যাপ পঞ্চাশ টাকা।
বিশ টাকা ত্রিশ টাকা লাগে। আচ্ছা হুম হুম, ঠিক আছে,
তো দোকানদার ভাইদের জন্য এটা সুবর্ণ সুযোগ। দেখা যায় আপনি বিশ টাকা কিনলেন, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা সেল করলেও আপনার দ্বিগুণ লাভ।
দেখেন একটা একটা দেখেন ভাই,
এই যে এটা হলো দুইশো চল্লিশ টাকা ডজন।
ডজন। তারপরে
এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে এটাতে আবার একটু যে পশু পাখির ছবি দেওয়া, এটাও দুইশো চল্লিশ টাকা ডজন।
হুম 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 ডজন।
এটা দুইটা মডেল, কালার থাকবে চারটা।
আচ্ছা হুম হুম
এছাড়া একটা কম দামে রয়েছে ইমোজি ক্যাপ আমরা বলে থাকি, একশো ষাট টাকা ডজন, পুরো চকবাজার রেট এটা একশো ষাট টাকা রেট ডজন।
হুম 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 একশো ষাট টাকা ডজন। ওকে
এছাড়া রয়েছে একশো একশো বিশ টাকার কম দামি ক্যাপটা, এটা দোকানদাররা দেখা যায় ছোট ভাই বোন আসবে যারা থাকে তাদের জন্য নিয়ে থাকে।
আচ্ছা ওকে হুম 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 আচ্ছা আচ্ছা
এছাড়া রয়েছে একটা দামি ক্যাপ, এই যে এগুলো দোকানদার খুচরা বিক্রি করতে গেলে একশো থেকে একশো বিশ টাকা দাম চায়, একশো টাকা বিক্রি করে।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন
আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, মানে চারশো আশি টাকা ডজন।
চল্লিশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এছাড়া রয়েছে আমাদের পার্টি স্প্রে, পার্টি পপার, ছোটটা বড়টা, এটা হিউজ কালেকশন আমাদের।
হুম, হিউজ কালেকশন ভাই, বর্তমানে চলতেছে আর কি এগুলো।
জি জি জি, এগুলোই চলবে, ওঠানামা করে ইনশাল্লাহ যখন যে রেটটা চলবে মার্কেটে তার থেকে আপনি দুই থেকে পাঁচ টাকা কম পাবেন ইনশাল্লাহ ভাই।
এগুলোর রেট কিন্তু আসলে ওঠানামা করে বন্ধুরা। হুম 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 কম পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, যেগুলো দেখাচ্ছিল এই যে ক্রিসমাসদের প্রোডাক্ট গুলো, এগুলো কি এখন অ্যাভেলেবল পাওয়া যাবে ভাই?
জি জি, অ্যাভেলেবেল সব পাবেন ভাইয়া। এই যে দেখছেন, এটা হলো বল, এটা যে আপনার সান্টা ক্লজের যে গাছটা সেটাতে লাগাবেন।
আচ্ছা, এই তো অনেক বড় আইটেম ভাই, বল। হুম আচ্ছা, এটা এটা কিভাবে ব্যবহার করতে হয়?
জি দেখাচ্ছি ভাই, এটা হলো সান্টা ব্যবহার করা বলে, সান্টার মাথার টুপিটা।
হুম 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 এটা বাচ্চারা বাচ্চারা টুপি মাথায়। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবল দিতে পারবেন কিনা?
জি জি, এই যে দেখেন অ্যাভেলেবেল, আপনি যত পিস চাবেন তত পিস।
আচ্ছা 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 দেখেন।
এই যে দেখেন, এই যে এইভাবে থাকবে, ঠিক এই যে এইভাবে সান্টা সে, হ্যাঁ জি, বড়দিনের জন্য, জি হোলসেল হোলসেল, জি
হুম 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 ওকে, মানে খ্রিস্টানদের উৎসব পালন করার জন্য সকল মালামাল হোলসেল দামে পেয়ে যাবেন বড়দিন। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন। আর এগুলো লাভের আইটেম ভাই, আপনার দোকানে রাখবেন, তিন গুণ লাভে সেল করতে পারবেন।
জি জি অবশ্যই।
ওকে, তারপরে দেখেন এটা এটা কি কাজ করে?
জি ভাই, এটা হলো আপনার গাছে লাগানোর জন্য গিফট বক্স।
আচ্ছা আচ্ছা
দেখা যায় এক একজনে বল দেয়, কেউ চকলেট দেয়, কেউ স্টার দেয়, কেউ লাভ দেয়, এগুলো গিফট বক্স।
হুম
এই যে একটা আছে, এই যে একটু কমের ভিতরে এই যে গিফট বক্স আছে সান্টা ক্লজের সব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো যেহেতু নতুন আইটেম, দাম জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, আর সরাসরি দোকানে আসতে হবে।
দেখ জি অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। জি, শুধু পাইকারির জন্য হোয়াটসঅ্যাপে নক করলে হবে, আর যে খুচরা এক দুই পিস নিতে হয় সরাসরি দোকানে আসতে হবে।
শুধু পাইকারি নেওয়ার জন্য ফোন, দোকানে আসেন। আচ্ছা, আর মিনিমাম পাঁচ হাজার টাকা প্রোডাক্ট তো পাঠিয়ে দিবেন।
আর জি জি অবশ্যই কন্ডিশনও আমরা দিয়ে থাকি।
মনে করেন যারা এই ধর্মে বিশ্বাসী রয়েছেন বা যারা এই ধর্ম পালন করবে, কিছু ছেলে মেয়ে একসাথে হয়ে বললো যে আমাকে দশ হাজার টাকা মাল পাঠিয়ে দেন, পাঠিয়ে দিবেন না?
জি জি অবশ্যই পাঠিয়ে দিব, সবকিছু মিলিয়ে দিলে পাইকারি রেট, একশো পার্সেন্ট পাইকারি রেট।
সবকিছু মিলিয়ে ঝুলে পাইকারি রেটেই পাবেন। আচ্ছা আচ্ছা ভাই, যারা এই গায়ে হলুদের আইটেম নেবে না, পাতার আইটেম এর আগে বলেছিলেন, অনেকে পছন্দ করছে, কারণ কি দামে কম মানে ভালো।
জি জি, এই পাশে আছে। জি জি জি, এটা অবশ্যই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জায়গাটাও কম লাগে ভাইয়া, দেখা যায় যে এতটুকু জায়গার ভিতরে আমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল লাগাই ফেলছি।
হ্যাঁ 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 এই দেখেন, একটু আইডিয়া শেয়ার করেন তো ভাই।
জি, মাত্র আশি টাকা এটা পুরাটা।
মাত্র আশি টাকা পুরোটা। আচ্ছা আচ্ছা
আর যদি দোকানদার ভাড়া নিয়ে থাকেন বা নেন, এটা আশি টাকা কেনা আপনার দেড়শো টাকা বিক্রি হয়, মানে ডাবল লাভ।
হুম ইজিলি। ওকে
আপনি যেই নিবেন লাভটা কি ডাবল।
আচ্ছা, তারপরে দেখেন তো একটা দেখেন, সত্তর টাকা।
তারপরে আপনার এই যে একটা রয়েছে সত্তর টাকা, অনলি অন সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো বড় ভাই, ফেন্সি কালেকশন, ইয়েস।
এছাড়া আরেকটা কিছু যদি বলেন ফেন্সি কালেকশন, এগুলো কিন্তু দামি ফুল, যারা বিক্রি করেন তারা অবশ্যই জানেন।
হুম হুম এগুলো আড়াইশো তিনশো সেল করবেন।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা। জি, আড়াইশো তিনশো টাকা অনায়াসে। আমাদের এখানে যদি কেউ খুচরা নিতে আসে নর্মালি আমরা তিনশো টাকা বিক্রি করি।
ওকে
আর যদি রবিউল ভাইয়ের কথা বলে ইনশাল্লাহ পাইকারি রেটে রাখা হবে।
ওকে ঠিক আছে ভাই,
এই যে একটা আছে আপনার একশো টাকা।
একশো টাকা পড়বে।
এই যে কোমরে বিচার সহ, অনেকে বিচার সহ আপনার গহনা পড়তে চান, তাদের জন্য মাত্র একশো চল্লিশ টাকা এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
এই যে আবার খোপা, আপনি যদি নর্মাল একটা খোপা বাইরে থেকে কিনতে যান একশো থেকে দেড়শো টাকা পড়বে।
হুম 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 আর পুরা সেটআপ কত?
পুরা সেট আপের দামই হলো আপনার একশো চল্লিশ টাকা পুরা সেট আপ, সাথে কি গলার গলার হার, টিকলি, কানের, হাতের আর খোপা।
কি বলেন ভাই? হুম
যদি আপনি এটা আলাদা কিনতে যান এটা ফ্রি, এরকম একটা হিসাব হয়ে দাঁড়ালো
হুম আপনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, নূর ভাইকে তাহলে হারিয়ে ফেলবেন না। নূর ভাই, বিয়ের আর কি দেখাবেন?
ইনশাল্লাহ।
এদিকে দেখি।
ভাই বিয়ের হলো আপনার সান্টা ক্লজের পাশাপাশি বিয়ের একটা সিজন চলছে ভাই।
হুম হুম ক্যাপ।
এই হলো ক্যাপ, ক্যাপ বলি বা যাই বলি পাগড়ি বলতে পারেন ভাইয়া।
হুম হুম এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এই যে একটা বিয়ের পাগড়ি ভাই, নব্বই টাকা থেকে শুরু পাগড়ি অনলি অন।
নব্বই টাকা থেকে পাগড়ি শুরু।
যদি নর্মাল দোকানে যান খুচরা কিনতে একটা ক্যাপ পড়বে আপনার দেড়শো থেকে দুইশো টাকা, কম দামিটা।
আচ্ছা, এগুলো তিনশো সেল করা যাবে।
আর এই যে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটার ভাই এটা হলো আমার যেটা দেখছেন, এটা হলো তিনশো টাকা দামের পাগড়ি।
বিয়ের আইটেম তো লাভে সেল করা হয় আর। আচ্ছা আচ্ছা
খুচরা দোকানে যদি নিতে চান ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা দাম চাবে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এক এক ডিজাইন ও কালেকশন, আপনি সেখানের সাথে ম্যাচিং করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখান থেকে নব্বই টাকা থেকে পাগড়ি নিতে পারবেন।
হ্যাঁ, এই যে নব্বই টাকাটা আমি দেখাই দিই। অনেকে বলতে পারেন ভাই দেখাইছেন একটা, আবার আমি যখন নিতে আসলাম দিলেন আরেকটা।
আচ্ছা আচ্ছা হুম হুম মানুষ তো ফুল ভিডিও দেখে না, আমরা তো সকল ইনফরমেশন শেয়ার করি।
তাই না, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে ওনারা বুঝতে পারবে যে ভাই নব্বই টাকা কোনটা বলছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে নব্বই টাকা দেখেন, সচরাচর গ্রামগঞ্জে যারা আছে তারা এই ধরনের পাগড়িগুলো নিয়ে থাকে।
হুম ওকে, বাচ্চাদের পাগড়িও পেয়ে যাবেন না ভাই?
জি, বাচ্চাদের পাগড়ি হলো আমাদের সত্তর টাকা থেকে শুরু ভাইয়া।
ঠিক আছে।
এই যে সত্তর, এটা হলো আমাদের একশো টাকা দামের বাচ্চা পাগড়ি। দেখা যায় বাচ্চাদের মুসলমানি, এই যে পরীক্ষা শেষ অনেকে মুসলমানি একটা প্রোগ্রাম করবে, তো তাদের জন্য এই পাগড়িগুলো সত্তর টাকা থেকে শুরু করে, হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে বুঝে আসবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 এগুলো সত্তর টাকা থেকে শুরু হয়েছে।
এটা হলো একশো টাকা দামের, হ্যাঁ সত্তর টাকা থেকে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সত্তর টাকা আছে আর। ওকে, আবার জুতাও তো আছে আপনার কাছে। এই দেখেন নাগরা জুতাগুলো
হ্যাঁ নাগরা আছে ভাইয়া, নাগরা দেবো এখানে রাখা আছে, আরো গোডাউনে আছে আমাদের।
কত টাকা থেকে নাগরা জুতা শুরু?
নাগরা মাত্র পঞ্চাশ টাকা জোড়া থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে। আজকে ওগুলো বেশি খুব দেখাবো, কারণ আমরা আজকে পঁচিশে যে
আপনার পঁচিশে ডিসেম্বর বড়দিন, হ্যাঁ মেরি ক্রিসমাসের আইটেম দেখাচ্ছি ভাইয়া।
বড়দিন ফুলকে দেখাবো। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বাদ দিয়ে আইটেম ভাই আপনাদের এই আইটেমটা একটু দেখান, কারণ কি আমি নিজে ব্যবহার করে আপনাদের কাছ থেকে নিয়ে গেছি, কি কি যে আছে অনেকে দেখতে চাই, বুঝছেন?
জি জি
একটু দেখান যে মাল আপনারা নিজেরা ইম্পোর্ট করছেন যেহেতু।
ভাই, এগুলো হলো আপনার এখানে দেখান ভাই, এই সবগুলো হলো আপনার কেটু ব্যানার, আমরা বলি কেটু ব্যানার।
দেখেন একটা একটা দেখেন। হুম হুম, কি ব্যানার? আচ্ছা, মানে সকল অক্ষর পাওয়া যাবে ভাই?
এই এক সে এক কালার, এত কালার কেউ ভাই এখানে লেখা আছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডেতে যে কয়টা ওয়ার্ড আছে সেই ওয়ার্ড গুলো পাবেন, এই সুতা দিয়ে টাঙিয়ে দিবেন, দেখা যায় এক সে এক কালার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ব্যাকগ্রাউন্ড কিরকম?
এটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড, এটা বাংলাও চায়না দুইটাই আছে।
এটা কিরকম? ও আচ্ছা, ফুল ফায়ারিং কাপড়।
এটা হলো ব্যাকগ্রাউন্ড পিছিয়ে দেয়, দেখা যাচ্ছে
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, এটা কি ভাইরাতে কি ভাই?
ওটা দেখাচ্ছি ভাই। এটা হলো ম্যাজিক, বাসায় কোনো প্রোগ্রাম হবে, দুই পিস চার পিস ছয় পিস একটু ঝুলিয়ে দেন এভাবে হারিকেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, বাহ, সুন্দর তো।
সে আমরা ফিরে যাবো কোথায়? সে ছোটবেলায়, ছোটবেলায় হারিকেন দিয়ে খেলেছি বা দেখেছি এরকম।
আহ, এগুলো দাম খুব বেশি নাকি ভাই? কত টাকা থেকে শুরু?
ভাই বেশি না ভাই, এটা হলো শুধু পঁচাত্তর টাকা পিস, নয়শো টাকা ডজন।
কত টাকা? আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে দেখেন
এই ব্যাটারি চলে না ভাই?
ব্যাটারিতে চলে, আর যে ব্যাটারিটা আছে সেটা আপনি দোকানদারের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আবার চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
বাহ, এরকম নিত্য নতুন কালেকশন অনেক আছে, নিত্য নতুন কালেকশন অনেক আছে ভাই।
জি নিত্য নতুন অভাব নেই ভাই, আপডেট যেটা চকবাজার আছে সেটা প্রথমেই আমাদের কাছে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন স্পেশাল খুবাও পেয়ে যাবেন।
এটা হলো চুলের খোপা, এটা হবে আপনার বেলি ফুল, এছাড়া গোলাপ ফুল, এক ফুল, যেভাবেই চান।
হুম হুম,
এই যে গাজরা, এই যে গাজরাটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার দেখতে হুবহু বাস্তবের মতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাস্তবের মধ্যে নিয়ে।
অনেকে আছে এটা দেখে মানে অবাক হয়ে যায় এটা কি।
আচ্ছা, এই আইটেম গুলো নামান তো ভাই, দেখতে চাই এগুলো নামান, কারণ কি আমাকে অনেকে রিকোয়েস্ট করছে ভাই ভালো মালামাল অনলাইন থেকে বেশি দিয়ে কিনতে হচ্ছে তাদেরকে।
এই যে দেখেন শপিনামা, যেমন কালার স্কিমের কথা বললেন, সেটা অনলাইনে দেওয়া তিনশো টাকা, তখন আমরা বিক্রি করছি একশো বিশ টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো দেখে শুনে বুঝে নিন।
এটা কি পুরো ডেকোরেশন পাওয়া যায় ভাই এখানে? হ্যাপি বার্থডে এখানে কি কি পাওয়া যায় কোন তো?
জি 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 ভাই, এখানে আছে বেলুন সেট, আমরা নাম দিয়েছি।
হুম হুম,
এখানে আপনি আঠারো ইঞ্চি বেলুন পাবেন দুইটা, এই যে বড় বেলুন দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া রয়েছে দশ ইঞ্চি বেলুন তিরিশটা, পাঁচ ইঞ্চি বেলুন আছে বিশটা, একটা কস্টিপ আর একটা রিং।
তিরিশটা। হুম হুম,
এই যে এটা আটকানোর জন্য রিং দেওয়া, পুরা সেট আপ
পুরা সেট আপ এখানে যেভাবে হুবহু দেখতে পাচ্ছেন হুবহু পেয়ে যাবেন।
একশো পার্সেন্ট।
আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করে বলেন তো ভাই?
ভাই আমাদের থেকে তিনশো টাকা করে নিবেন, এটা কম হলো চারশো থেকে পাঁচশো টাকা সেল।
আচ্ছা, চারশো থেকে পাঁচশো টাকা সেল, পুরো এখানে ঝামেলাও নাই, জাস্ট কিনবেন এভাবে, বিক্রি করবেন এভাবে।
না না জি জি এভাবে, যেমন এই যে এই যে একটা ডিজাইন, এক এক ডিজাইন, ইনশাল্লাহ চকে কেউ দিতে পারবে না আমরা ছাড়া, ইম্পোর্ট করে সরাসরি।
আচ্ছা আচ্ছা, জাস্ট ডিজাইন দেখেন ভাই, আমাকে স্ক্রিনশটে এই একটা ডিজাইন। আচ্ছা, এগুলো নিজেরাই নিয়ে আসছেন ইম্পোর্ট করে?
এটা যদি শয়ে শয়ে চান শয়ে শয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার গুলো দেখেন, কালার কম্বাইন গুলো দেখেন, এক এক ডিজাইন।
এটা খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যারা মাল নিতে চান যোগাযোগ করেন।
এই যে দেখেন, এখন অনেকে বলতে পারেন ভাই আরো কমে তো আমরা পেয়ে থাকি, অবশ্যই সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম, আচ্ছা, বাংলা, ও এটা চায় না,
এই যে বাংলা, না ভাইয়া এটা পুরো বাংলা, এটা বেলুন সেট আমাদের এই যে চায়নার থেকেও বেশি, কিন্তু মানে বাংলা মাল তো সবাই দেখতেও সুন্দর হবে না, পরিমাণও গোলমেল থাকে ভাই।
দেখতে অত সুন্দর হবে না আর কি। কত টাকা দিচ্ছে? কত টাকা দিচ্ছে?
এটা মাত্র আড়াইশো টাকা।
আপনি এটা ওই অন্য বেলা নেওয়াই ভালো হবে আপনি এটা চাইতে।
হ্যাঁ, আপনি অন্যগুলো নিয়ে যদি করেন একটু দুই টাকা বেশি গেলেও ভালো হবে, আর তার চাইতে হাজার গুণ ভালো এটা।
আচ্ছা, এটা দেখতে সুন্দর। ওকে, যারা ভাই বাচ্চাদের শুধু একটা বাচ্চার বার্থডে হলে ধরেন পাঁচ হাজার টাকা বা তিন হাজার টাকার মাল লাগবে, এটা লাগবে, ক্যাপ লাগবে, আরো অন্য অন্য সবকিছু লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে ভাই লিস্ট পাঠায় দেয়, এই মালগুলো আমাকে পাঠায় দেন, আমি যেতে পারবো না চকবাজার, পাঠায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে পাঁচ হাজার টাকার কথা বললেন, পাঁচ হাজার টাকা লাগবে না ভাই, আপনার তিন হাজার দুই হাজারও হয়ে যাবে।
তিন হাজারে হয়ে যাবে।
আপনি লিস্ট দিবেন, সেটার উপরে আমরা পাইকারি রেটটা ফালায় বলবো।
ও, অর্থাৎ আপনার কাছে যদি পনেরোশো দুই হাজার টাকা হয়, এটা বাইরে পাঁচ হাজার হয়ে যাবে, কারণ আপনি পাইকারি।
জি, বাইরে অবশ্যই পাঁচ হাজার হয়ে যাবে। যেমন এইটাই যদি বাইরে পাঁচশো টাকা হয়, আমি ধরছি তিনশো টাকা, দুইশো টাকা আপনার এখানে সেভ।
হুম হুম এভাবে প্রত্যেকটা সেভ হবে
প্রত্যেকটা এই যে ক্যাপ, বাইরে যদি এটা পঞ্চাশ টাকা পিস হয়, আমি ধরছি মাত্র পনেরো টাকা আপনার কাছে।
পনেরোটা, এভাবে কমই পাবেন, পাইকারি দাম পাবেন।
এইভাবে যদি সবগুলো হিসাব করতে যান, আপনার কিন্তু এক থেকে দুই হাজার টাকা এখানে সেভ।
হুম, ঠিক আছে ভাই। এই ক্যাপটা, এই ক্যাপটা সুন্দর ছিল ভাই, কত করে দিচ্ছেন?
ভাই এটা দিচ্ছি চারশো আশি টাকা ডজন, মানে চল্লিশ টাকা পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা,
মানে এটা যদি কোনো দোকানদার ভাই সেল করেন, এই একটা দিয়ে তিনটার দাম উঠবে, একশো বিশ টাকা বিক্রি হয়।
ঠিক আছে, ওকে। যারা নিতে আগ্রহী ভাইয়ের কাছে অনেক মাল আছে।
জি
আজকের ভিডিওতে আমরা বেশি মাল দেখাবো না, আগের তো মতন আছে না কালেকশন?
জি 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 আগের কালেকশন গুলো আছে। এই যে দেখেন হলুদে, হলুদে অনেক সময় অনেকে ডালা খোঁজে যে ভাই আমার স্টেজের সামনে সুন্দর একটা ডালা দরকার।
হুম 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 হুম
এই যে দেখেন, এটার ভিতরে ছয়টা কালার হবে।
ঠিক আছে।
এই যে হলুদ মেহেন্দি রাখার জন্য, এই যে দেখেন, এটা দামি থেকে কম দামি সবগুলোই আছে।
হুম হুম আচ্ছা,
এই যে একটা দেখেন, এটা হলো আপনার মাত্র দুইশো বিশ টাকা।
ওকে, দুশো বিশ টাকা।
এইটা, এটার ভিতরে ছয়টা কালার।
ওকে,
এই যে এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম ঠিক আছে।
আর যদি বলেন ভাই আইছে ভালো আরো দামি, এই যে দেখেন গ্লাস করা, এই যে দেখেন, এটার ভিতরেও তিনটা থেকে চারটা কালার পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আরো অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, যেগুলো ফোন দিলে দেখাইতে পারবো।
ফোন দিতে হয় ভাই, ভিডিও কল দিতে হবে। হুম, এই যে বিয়ের পাগড়ি আছে, বিয়ের মেয়েদের হচ্ছে উন্না রয়েছে, আরো অন্য অনেক জিনিস রয়েছে, আপনারা ফোন দিয়ে আসতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি হ্যাঁ, যেসব বাইরের দোকানদার ভাইরা যদি মাল নিতে চান, আমাদের Imo+Whatsapp নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে আমরা সম্পূর্ণ মাল দেখাবো, সেটাই লিখবো।
যারা মাল নিতে চান যোগাযোগ করেন। হুম আচ্ছা, এখান থেকে কিছু আইডিয়া শেয়ার করেন ভাই।
ভাই এখান থেকে হলো, এটা হলো মেয়েদের গায়ে হলুদের গয়না, হলুদে বোর জন্য, বোর বান্ধবীর জন্য, বোনের জন্য, খালার জন্য, বাচ্চার জন্য, যার জন্য দরকার এগুলো দিয়ে হয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, যেমন একটা আইডিয়া শেয়ার করেন।
বুঝতে পারছেন? যেমন এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা বাইরে যদি আপনি আড়াইশো থেকে তিনশো টাকা পান দোকানদারের কাছে, আমাদের কাছে মাত্র পাচ্ছেন দুইশো টাকা।
হুম হুম আর আপনারা তো তৈরি করেন না ভাই?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার মাল এগুলো, আমাদের নিজস্ব, এই ফুলগুলো আমাদের ইম্পোর্ট করা, এখানে যা আছে সব ইম্পোর্ট করে আমরা আমরা লোক দিয়ে এটা তৈরি করেছি।
আচ্ছা, হুম হুম তৈরি করেছেন। আচ্ছা আচ্ছা,
পুরো চক বাজারে যেটা রেট দুইশো থেকে আড়াইশো থেকে তিনশো টাকা চক বাজারে, চক বাজার দোকানদার থেকে যারা পাইকারি নেন তারা যদি এটা আড়াইশো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকায়।
হুম আচ্ছা, ঠিক আছে ভাই। আবার এটা এটা এটা
ভাই এই যে এই যে খোপার ভিতরে অনেকে বিভ্রান্তি থাকে, এই একটা খোপা দেখতে পাচ্ছেন, উপরেটা দেখান, এই একটা, আর এখানে একটু কষ্ট করে রবেল ভাই এটা দেখান,
হুম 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 হুম
এই যে একটা দেখেন, এই তিনোটা খোপা দেখতে একই রকম, বাট দামে অনেক পার্থক্য।
হুম হুম যেমন বলেন।
যেমন এখানে আপনার মতির কাজ নেই, এটার দাম হলো দুইশো বিশ টাকা।
হুম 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 আচ্ছা, আর এটা মতির কাজ, এটা মতি।
এই যে এখানে দেখান, এটার ভিতরে মতির কাজ, ফুলের কাজ বেশি, এটার দাম হলো দুইশো আশি টাকা।
আচ্ছা, ওকে।
আবার এটার ভিতরে মতি ফুল সবই বেশি, প্লাস হাতে ঝুল। অনেক মেয়েরা ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য হাতে ঝুল চায়, এই যে ঝুলটা দেওয়া, এটার দাম হলো আপনার তিনশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর আবারও বলছি, আপনারা অনেকে ফোন দিচ্ছেন এই যে কালার স্মোকের জন্য, দয়া করে ফোন এখন দিবেন না, কারণ কালার স্মোক এখন নাই তো মার্কেটে নাই, কারো কাছে নাই।
নাই ভাই, মার্কেটে কারো কাছেই নেই, যার কাছে আছে আপনার রেট উল্টা পাল্টা। দেখা যায় একশো বিশ পঞ্চাশ টাকার জিনিস পাঁচশো থেকে ছয়শো টাকা চাইবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে আমাকে ফোন দেবেন, আমি এই রেট চাইবো, তখন বলবেন যে ভাই ভিডিও তো বলছেন একটা, চাচ্ছেন আর একটা, সেটার জন্য আমরা দুঃখিত।
হুম। আপনারা আপনারা মার্কেটে আসেন না, মার্কেটে যেহেতু নাই, ওনার দোকানেও নাই, আপনি যে দোকানে সেল করতে সেই দোকানে পাঠিয়ে দেবেন, সেই দোকান থেকে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি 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 জি
অনেক মালামাল রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করে ঠিকানা বলে দেন ভাই। নূর ভাই আবার ঠিকানা বলে দেন।
ভাই, আমাদের ঠিকানাটা হলো খুবই সহজ, ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার দিয়ে সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের দোকান, সিয়াম জড়ি হাউস।
হুম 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 সিয়াম জরিয়া হাউস সকল।
মানে চকবাজারে যদি সোলেমান টাওয়ার থাকে, সেটার প্রথম দোকানই আমাদের বলতে পারেন।
হুম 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 আমি মনে করি খালি যা সিঁড়ি দিয়ে উঠবেন, উঠলেই প্রথম দোকানটাই পেয়ে যাবেন রাস্তার সাথে।
হ্যাঁ, রাস্তা থেকে তাকালেই আমাদের দোকান দেখা যাবে। এই যে ডালাগুলো একটু দেখেন ভাই, এখানে এই যে বিয়ের বাড়িতে যে ডালা পাঠান, ফেন্সি ডালা বলি আমরা, ওই যে ডালাগুলো দেখছেন, রাস্তা থেকে সব দেখা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, সব সাজানো আছে, সকল ধরনের মালামাল কিন্তু এক দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার বিয়ের কেনাকাটা, গায়ে হলুদের কেনাকাটা, অথবা বাদ যে বর্তমানে বড়দিন উপলক্ষে বড়দিনের যেসব মালামাল, সব মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে।
জি জি সব, জি জি এই যে সব অ্যাভেলেবেল। এই যে সান্টা ক্লজের ক্যাপ, তারপর গাছ, তারপর বল, গিফট বক্স, সবকিছু অ্যাভেলেবেল
হুম হুম গাছ, বল সবকিছু পেয়ে যাবেন, মানে যেগুলো উৎসবে যা কিছু দরকার সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব আছে।
নূর ভাই থাকবে, ইনশাল্লাহ দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 আমি আছি, শান্ত ভাই আছে, ইনশাল্লাহ আমরা আছি এখানে সবাই।
ধন্যবাদ ভাই। হুম হুম ওকে, ভালো থাকবেন ভাই।
জি।